তা কিয়ামত এর দিনে দিয়ে দেবে কুরআন বলেছে আলিয়াউমাল খুতিমু আলা আফওয়াইহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাজাহাদু আরজুলুহুম বিমা তারা মেরে দেবে হাতকে বলবে কলকাতা দেবে করেছিল পূর্বে ওই নতুন গ্রাম মসজিদের জালসাই ভক্ত আজুল বলেছিল কোরআনের প্রেমিক কারা দিনের প্রেমিক কারা ইসলামের প্রেমিক কারা হাটটা তুলো তারা এই হাতটা তোলার কারণে যাহার নামটা হারাম হয়ে যাবে জান্নারটা অজিব হয়ে যাবে তাই আমি আপনাদেরকে বলবো বা আজকে পৃথিবীর জমিনে মসজিদকে ভেঙে দিতে যায় মাদ্রাসাকে ভেঙে দিতে চায় কিন্তু বেঈমান কাফেররা যতই চেষ্টা করুক না কেন মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিতে পারবে না তাই আমি আপনাদেরকে বলবো বাপ আজ কিছুদিন থেকে আপনার ঘটনা চলছে ভারতের মাটিতে অকাব সম্পত্তিকে কেড়ে নেওয়ার জন্য একটা চক্রান্ত চালিয়ে যাচ্ছে কিন্তু আমি আপনাদেরকে বলবো তারা যদি অকাব অকাব সম্পত্তি দখল করে না ওটা আপনার এবাদতের সঙ্গে জড়িত আছে ধর্মের সঙ্গে অকাবের সম্পর্ক আছে ও মুসলমান গো অকাব যদি তারা নিয়ে না আপনার মসজিদ আপনি আজান দিতে পারবেন না আপনার বাপ যদি মারা যায় আপনি আপনার পড়ে মাটি দিতে না বহরমপুর যাবেন বহরমপুর থেকে কলকাতা কলকাতা থেকে দিল্লি পর্যন্ত আপনাকে দৌড়তে হবে তারপরে কাগজ পেশ করে আনবেন তারপরে আপনি আপনার বাপকে মাটি দিতে পারবেন আজকে আজকে তারা তারা উঠে পড়ে লেগেছে নেওয়ার তাই আমি আপনাদেরকে বলবো এই দেখেন গত কয়েকদিন আগে পাঁচ দিন আগের ঘটনা আপনাদেরকে শোনাই বা দিল্লির জমিনে এত বড় সমাবেশ হয়ে গেল লক্ষ লক্ষ মুসলমান আমার আপনার দিয়ে বলেছে বুক চিরে বলে দিয়েছে ও কাপের বেঈমান শোনো রক্ত দিয়ে দেব জীবন দিয়ে দেব কিন্তু আকাব সম্পত্তি তোমাদেরকে দেব না জীবন দিয়ে দেব রক্ত দিয়ে দেব এক বিন্দু রক্ত থাকতে অকাব সম্পত্তি তোমরা আমাদের কেড়ে নিতে পারবে না মুসলমান আমি আপনাদেরকে কে বলবো সম্পত্তি যদি তারা নিয়ে নেয় আপনি আপনার মসজিদে আজান দিতে পারবেন না আপনি জানা যায় নামাজ পড়তে পাবেন না আপনি যাই না আপনি ঈদগাহে নামাজ পড়তে পাবেন না তাই আমি আপনাদেরকে বলবো বা অকাব সম্পত্তি রক্ষা করার দায়িত্ব হলো আমাদের তাই বলে মুসলমান গো আল্লাহর দিনকে বাঁচানোর দায়িত্ব কর্তব্য মুসলমানদের তাই আমি বলবো বা এটা হলো মসজিদের উন্নতি কল্পে জলসা আমি আপনাদেরকে বলবো বাবা আল্লাহ নবীর একটা হাদিস পড়েছি মামবালাল্লাহি মসজিদান মানাল্লাহু লাহুল বাইতাল বিল জান্নাহ যারা মসজিদ বানিয়ে দেবে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে ঘর তৈরি করে দেবে তাই আমি আপনাদেরকে বলবো বা এটা হলো মসজিদের উন্নতি কল্পে জলসা আমি দেখলাম মসজিদ

সারা পশ্চিম বাংলা নয় আসাম ত্রিপুরা নাগালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খন্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত আমি লক্ষ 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 টাকা করে বলি আজ আমি আপনাদের কাছে চাইব না লক্ষ টাকা বাবা ওই মাদ মসজিদের আল্লাহর ঘরকে বানানোর জন্য আপনি আমি চলে যাব কেমন পর্যন্ত নামাজ হবে বাবা তাই মসজিদে তসবি চলবে কোরআন তলাবাজ চলবে নামাজ চলবে জিকিরি চলবে এক একটা অক্ষরের বদলে এক একটা করে নাকি হয়ে যাবে তাই মসজিদটা বানানোর জন্য আল্লাহর ঘরের জন্য এই মজলিসের ভিতরে পাঁচজন তোর দিকে বলবো ও মুসলমান বহু টাকা বহু দিকে যায় বিবি বাচ্চার পিছনে যায় ছেলে মেয়ের পিছনে যায় আত্মীয় স্বজনের পিছনে যায় বন্ধু বান্ধবের পিছনে যায় আমি আপনাদেরকে একবার তকবীর দেব আর তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার টাকা একবার জোরে বলি নারে দুই আমি জানি নতুন গ্রামের মানুষের দিল বড় বল বড় আল্লাহ দিলে জানে মালে বড় দিবে আল্লাহর ঘর মসজিদটা বানানোর জন্য এই মদলিসের ভিতরে একজন ধরো দিকে বলবো ও মুসলমান বহু টাকা বহু দিকে চলে যায় আল্লাহর ঘরের জন্য সর্বপ্রথম একজন দরদি মা তোর দশ হাজার টাকার দাতা হাত করে বলি বলে হুজুর গো আমার কাছে জানা যে কিন্তু মাল্লা আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আল্লাহর ঘরের জন্য হাত করে দেব তাই মা তোর দশ হাজার টাকার দাতা ইনশাআল্লাহ একজন এই মদলিশের ভিতরে ডানে পায়ে পিছনে সামনে ওপরে নিচে সর্বপ্রথম আল্লাহর ঘরকে তৈরি করার জন্য দুই তারার ক্যামেরা ছাদকে তৈরি করার জন্য আল্লাহর দিনকে হেফাজতের জন্য আল্লাহর ঘর মসজিদকে বানানোর জন্য জানে পায়ে পিছনে সামনে ওপরে নিচে সর্বপ্রথম দরদী মাত করে 10000 টাকা দাতা এত হাত উঁচু করে দিয়ে একটু বলে ইনশাআল্লাহ কি নতুন গ্রামের মাটিতে এমন কোনো ব্যবসিক নাই এমন কোনো পয়সাওয়ালা নাই এমন কোনো জমিওয়ালা নাই এমন কোনো গাড়িওয়ালা বাড়িওয়ালা নাই এমন কোনো আল্লাহওয়ালা দিনওয়ালা নাই যে সর্বপ্রথমে আল্লাহর ঘর মসজিদ কে বানাবো বলে 10000 দিয়ে একটু হাতটা উঁচু করে দিয়ে বলবে হুজুর গো আমার মা চলে গেছে আমার বাপ চলে গেছে জমি গাড়ি বাড়ি সব দিয়ে চলে গেছে হুজুর আমি জানি না আমার মা বাপ কবরে কি হালতে কি অবস্থায় আছে ও আল্লাহর আল্লাহর বান্দা একটু দোয়া করে আমার মা বাপের জন্য কবরে আজবটাকে একটু মাফ করে দেব এমন কোন মুসলমান একদম দূর দিকে বলবো বাপরে ও নতুন গ্রামের মানুষ মাত্র দশ হাজার টাকা একজন এত হা তু চৌ করে বলি কি নবীর প্রেমিক নাই এমন কোন আল্লাহর বান্দা নাই এমন কোন দিনের জন্য খিতমত কারণেওয়ালা নাই এমন কোনো আল্লাহওয়ালা নাই এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা

আল্লাহ আকবর আল্লাহর ঘরের জন্য নবী বলেছেন মামবানা মসজিদ আমবান আল্লাহ লাহুল বাইতান ফিল যারা মসজিদ বানিয়ে দেবে আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দেবে তাই সেই আল্লাহ ওয়ালা দ্বীন ওয়ালা নবীর প্রেমিক কোরআনের প্রেমিক খোদার বান্দা এই সর্বপ্রথমে 10000 টাকা দাতা একজন ইনশাআল্লাহ ও কারাগো কারাগো আপনারা বসেন মদুলি ভাঙবেন না মদুলি ভেঙে দিলে আমি জানবো আপনি ইসলামকে ভালোবাসেন না একজন উঠবেন আমি আপনাকে বলি সর্বপ্রথমে এই মসজিদের জন্যে দুই তলার জন্যে আল্লাহর পেয়ারা বান্দা হাত উঁচু করে দিয়ে বলে হুজুর আমার কাছে যান আছে কিন্তু মাল নাই ও হুজুর আমি পরে আপনাদের মাধ্যমে মারল পরে মসজিদে অল্প অল্প করে দিয়ে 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 আমি দশ হাজার টাকা শোধ করে দেব এমন কোন আল্লাহর বান্দা হবে না এমন কোন নবীর প্রেমিক না এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না সর্বপ্রথম দশ হাজার হাতটা দেব আপনাদের গ্রামে দশটা হাজার টাকা দেওয়ার লোক একজন এই মজলিসের ভিতরে ভাগ্যবান কেউ নাই এমন কোন নবীর প্রেমিক নাই এমন কোন দিনের প্রেমিক নাই এমন কোন আল্লাহওয়ালা আহা ও ভাই মো সুলমান ইটিকে রখুই মার ইসলা মের মাতে জানো ডুবে য়না ইসলামের বাটি নুয়ে দিলে হবে না আমি আপনাদেরকে বলি বা দশ হাজার টাকার দাঁটা একদম রুদি এটা হাঁটু করে বলি সালাম শেখ পাঁচ হাজার টাকা নগদ পাঁচ হাজার টাকা

আর পাঁচ হাজার টাকা বাকি একবার জোরে স্বরে বলি না তুমি আহা আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও জানে মালে বরকত দিও দুনো সম্পদ বাড়িয়ে দিও হায়াত দান কর রোজ রোজ করে বরকত দিও আল্লাহ আমিন আমি এখনি আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দেব বাপ রে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যাবে আজ আমি আপনাদেরকে বলবো বাপ নাম্বার 2 আরে একজন দুরুদি দশ হাজার আর একজন দেখ ইনশাল্লাহ এক করি হাতটা তুলে দেবো ইনশাল্লাহ আবু সালেম আমি আপনাদের ভিতরে দেখতে চাই দু এক নম্বর হয়ে গেল নাম্বার দুই পাঁচ হাজার দশ হাজার আহা এক্ষুনি বলি বাবা হাত তুলি কেন কলমালা ইলাহা

নাম্বার দুয়ে আর একটা আল্লাহর বান্দাকে বলবো মাত্র দশ হাজার টাকা দিয়ে দুই নম্বরে হাতটা একটু উঁচু করে দেব আর এমন কোনো নতুন গ্রাম এলাকার মুসলমান আল্লাহ দিনওয়ালা কেউ হবে না বলে হজুর আমার কাছে জান আছে মান নাই আমার জন্য দুঃখিনী মা খবর শুয়ে আছে গো হজুর আমার বাপ কবরে চলে গেছে আমি আবার বা বাপের জন্য দেব ইলসা তাই সরব তুমি 10000 টাকা একজন হয়ে গেল লম্বার দুই কলমার জন্য করার জন্য আর একটা দর দিকে আছে মা হাতটা হাত দাও জগর দেবনি দেখি ইনশাআল্লাহ আর একটা নিব দুই নম্বরে ইনশাল্লাহ কলমার জোড়া করার জন্য করার জন্যে কলমাকে জোড়া তৈরি করার জন্যে আর একজন তোর দিকে বলি মাতরে দশ হাজার টাকার ডাতা একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ অফিসিয়াল সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার কমিটি সকলকে মিলে বলবো নাম্বার 2 এ আর একজন মাত্র 10000 টাকা লাগবে অভাব কি গো এমন কোনো बापছে নাই এমন কোন ভাই নাই এমন কোন মা বোন নাই বলে হুজুর আমার কাছে জানা আছে কিন্তু মাল নাই আমি অল্প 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 করে দিয়ে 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 শোধ করে দেব ইনশাল্লাহ ওদের আপনি কোন চিন্তা করবেন না আল্লাহর ঘরের জন্য দিলে পুড়িয়ে যাবে না আল্লাহর ঘরের জন্য দিলে আল্লাহ বাড়িয়ে দেবে আল্লাহর দিনের জন্য দিলে আল্লাহ বাড়িয়ে দেবে তাই আমি আপনাদের বলবো বাপরে মাত্র দশ হাজার করে টাকা চেয়েছি আমি কুড়ি হাজার পঞ্চাশ হাজার করে টাকা বলিনি নিবা আমি কত জায়গায় লাখ লাখ টাকা করে বলি

একবার চিলিয়ে বলি একবার মহাব্বত সাথে বলি না রে তুমি একটু হাত বলেছি বা এক কিন্তু একটা কথা আপনাদেরকে বলি নবীজি বলেছেন মান তামাসসাকা বি সুন্নতি ইনদা ফাসাদিয়া উম্মতি

পিছনে সামনে উপরে নিচে মসজিদের সেক্রেটারি সভাপতি ক্যাশিয়ার কমিটি সকলকে মিলে বলবো তিন নম্বরে আর একজন দশ কি না হবে না